আর একজন ভক্ত, আমি বিশ্ব ইজতেমার কারণে বাংলাদেশের কোনো লস নাই। বিশ্ব ইজতেমার কারণে বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশ নামক রাষ্ট্রটাকেও চেনে। এটা একটা সৌন্দর্যের প্রতীক ছিল। এদেশের প্রধান দল, বিরোধী দল তারা আখিরি মোনাজাতে অংশ নিত। সেই শৃঙ্খলের জায়গাটা আমি মনে করি সম্ভবত, সম্ভবত না, এটাকে ধরেই নিতে পারেন ভারতীয় একটি আধিপত্যবাদ বিস্তারের জন্য ষড়যন্ত্রমূলক এদের ভিতরে কাউকে না কাউকে এজেন্সি হিসেবে ঢুকিয়ে দিয়েছে এবং তার ফলশ্রুতিতে আজকের বাংলাদেশে মানুষগুলো মারা যাচ্ছে। না হয় এটা কিন্তু আওয়ামী লীগের আমলেই স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব সম্ভবত ছিলেন, আমার ধারণা তিনি এটাকে ডিভাইডেড করেছেন, এ পার্টি বি পার্টি। মুক্তিযুদ্ধ এই আপনার তাবলিগের মধ্যে এইসব আগে ছিল না। তো এটার মূল উদ্দেশ্য ছিল যে ভারত নিয়ন্ত্রিত কোনো কিছু এখানে করা যায় কিনা। এবং এই যে সেদিন মারামারি হলো, সেই মারামারিটার মধ্যেও কোনো একজন কলেমাওয়ালা, নামাজওয়ালা, একজন ইমানদার দাড়িওয়ালা কাউকে কি হত্যা করতে পারে নাকি ভাই? তো আর তো তাবলিগ তো এমনিই তারা নিরিবিলি মানুষ, সেই নিরিবিলি মানুষ মারবে কেন? আমার মনে হচ্ছে এটা শেখ হাসিনা যেভাবে আনসারের মধ্যে ঢুকে গিয়ে সন্ত্রাসী করতে চেয়েছে, শয়তানি করতে চেয়েছে, গার্মেন্টসের মধ্যে ঢুকে করতে চেয়েছে, বিভিন্ন পেশাজীবীদের মধ্যে করতে চেয়েছে, ঠিক তাবলিগের মধ্যে থেকেও তারা এরকম কিছু একটা ঘটাইয়া তারপরে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চেয়েছে। তবে সরকারকে ধন্যবাদ জানাই, তাদের সকল বুমেরাং নস্যাৎ করে দিয়েছে এবং আগামী দিনে বাংলাদেশে তাদের ব্যাপারে আরও সতর্ক হতে হবে। প্রয়োজনে সমগ্র জায়গায় হেলিকপ্টারের টহল দিয়ে, নিরাপত্তা দিয়ে তারপরে ইজতেমা করতে হবে। কোনো ছোটোখাটো ভাবনা করে তাদেরকে মাঠে ছেড়ে দিলে আপনার শেখ হাসিনা ওখানে আবার ওই আনসার বিডিআরদের মতোই ঢুকে গিয়ে আপনাকে, আমাকে, সাধারণ মানুষদেরকে হত্যা করবে। এটাই হচ্ছে আমার প্রাপ্তি। তবে আলেমদের প্রতি, দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান, ধর্মীয় যে কোনো কার্যক্রমে যারাই বিতর্কিত করুক, এটা আমাদের ধর্মীয় ব্যক্তিদের জন্য মানিজ্জত নষ্ট করে, এটা আমাদের সম্মান নষ্ট করে, বহির্বিশ্বে এটাকে মুসলমানরা খারাপ হিসেবে উপস্থাপিত হয়। এই ধরনের ষড়যন্ত্র থেকে নিজেরাও বেঁচে থাকবেন এবং অনৈক্যের পথ পরিহার করে ঐক্যবদ্ধভাবে চলবেন।